আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোন আমার কেমন আছেন? প্রিমিয়াম খাদ্দি শাড়ি, অরিজিনাল পিওরের খাদ্দি শাড়ি নিয়ে চলে আসছি আপনাদের জন্য। যারা দেখবেন ঝটপট দেখবেন, কেউ দেরি করবেন না। আর যারা প্রিমিয়াম শাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকে সুবর্ণ সুযোগ থাকবে, সব অফার দিয়ে দিব আমরা। একদম প্রিমিয়াম কোয়ালিটি মসলিনের খাদ্দি শাড়ি, 100% প্রিমিয়াম মসলিনের খাদ্দি শাড়ি। এটা একমাত্র আমরা আপনাদেরকে অফারে দিয়ে দিব আজকে সব। দাও আরেকটা দাও, দেখাই দিয়ে থাকো। কালেকশনের কমতি নাই, ডিজাইনার কালারের কোনো কমতি নাই, হিউজ পরিমাণ কালেকশন আছে। যেমন এইটা, এটা হচ্ছে মিষ্টি কালার শিফন, যেটা মসলিন কাপড়। কাপড়টা এতটা সফট বোনা, এই জন্যই তো বলি যে আমার বোনরা কেন খাদ্দি শাড়ি পরতে এত পাগল। হ্যাঁ, শাড়িগুলো যে প্রিমিয়াম হয়, যে কত সুন্দর হয়, একদম 100% পিওরের শাড়ি তো দেখার মতো শাড়ি। আমরা প্রত্যেকটা পিওরের শাড়ি, আমি যদি বলি বোন, আমি যেখানেই জানি শাড়িগুলো অনেক দাম দিয়ে কিনতে হবে। আসলেই দেখেন, আপনি যাচাই করেন, আমি বলি না যে আমাদের কাছে প্রথম আসেন, আপনি যাচাই করেই দেখেন এই খাদ্দি শাড়িগুলো কিনতে গেলে বাজারে আপনার মিনিমাম 12-15 হাজার টাকা লাগবে চোখটা বন্ধ করে। কিন্তু আমরা এই শাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে কত টাকা দিলাম?
6500।
মাত্র 6500 টাকা দিলাম। হ্যাঁ, কালার অস্থির কালার, মারাত্মক সুন্দর কালার। হ্যাঁ, সেই কালার মাশাল্লাহ। আর এটার কালারটা হচ্ছে গিয়ে ম্যাজেন্ডা। মাশাল্লাহ, কি গ্লেজ, হ্যাঁ কি গ্লেজ, কি শাইনিং, অরিজিনাল পিওরের খাদ্দি শাড়ি, শুধু টাকা থাকতে মন চায়।
এটা চল, এটা চল, এটা বিএস দে, বিএস।
এটাও সুন্দর। এটার প্রাইস থেকে 8500 থাকবে শুধু, না?
হুম হুম
শুধু একটার প্রাইসই 8500। আরো একটা আছে মনে হয় 8500 আছে, সমস্যা নেই।
না না, নিচে আরো আছে।
আচ্ছা, এটার প্রাইসটা আবার দিচ্ছি কত?
টিএস 6500।
6500। এই যে এটা খুবই খুবই আনকমন, কলিজা মেরুন কালার, 6500। পিওরের খাদ্দি, প্রিমিয়াম কোয়ালিটি খাদ্দি, এটা থাকবে 8500।
এটা থাকবে 8500।
পুরা শরবত শরবত, মধু মধু রস, না রসমালাই, দামি দামি শাড়ি। তোমার হাতের শাড়িটা সুন্দর, আনার কালার এবং পাড়ের আঁচলের ডিজাইন অসাম অসাম। মাত্র কত দিলাম? 6500।
হুম।
একটা 12-15 হাজার টাকা দামের পিওরের খাদ্দি শাড়ি, 12,000, যেটা 12,500, আর আমরা দিচ্ছি আপনাদেরকে 6500, একদম অফার প্রাইজে, অফার প্রাইজে, অফার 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 নাকি? না দেখলেই মিস, না নিলেই মিস। এই সুযোগ হাতছাড়া করবেন আর পাবেন না। এটা হচ্ছে ইট কালার, একদম ইট, অরিজিনাল ইট কালার, শিফন খাদ্দি, প্রিমিয়াম কোয়ালিটি শিফন খাদ্দি, অনেক আনকমন, অনেক আনকমন, মাশাআল্লাহ, অনেক সুন্দর, মাত্র 6500। তো সবাই ভালো থাকবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ঢাকায় ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, কেউ দেরি করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।